জাপানের বুলেট ট্রেন নাকি ইউরোপের কোনো বিলাসবহুল রেল? না, এই ছবি বিকশিত ভারতের। এটি ভারতীয় রেলের ভবিষ্যৎ। সম্পূর্ণ ভারতে তৈরি প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেন, যে ট্রেন ভারতীয় রেলযাত্রার সংজ্ঞাই পাল্টে দিতে চলেছে। নমস্কার, বাংলা জিওপলিটিক্সের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। এতদিন আমরা বন্দে ভারত এক্সপ্রেসকে দেখেছি দিনের বেলায় এক শহর থেকে অন্য শহরে দ্রুত পৌঁছে দেওয়ার বাহন হিসেবে। কিন্তু এবার খেলাটা আরও বড়। এবার লক্ষ্য রাতের দীর্ঘ যাত্রাকে এক নতুন অভিজ্ঞতা দেওয়া। আজ আমরা এই অত্যাধুনিক ট্রেনের অন্দরমহলে প্রবেশ করব এবং জানব কীভাবে এই একটি ট্রেন ভারতের প্রযুক্তিগত আত্মনির্ভরতা বা Atmanirbhar Bharat এর সবচেয়ে বড় প্রতীক হয়ে উঠছে। আসুন শুরু করা যাক। ভারতীয় রেল আমাদের দেশের লাইফলাইন। কোটি কোটি মানুষ প্রতিদিন এর মাধ্যমে যাতায়াত করেন। কিন্তু দীর্ঘ রাতের যাত্রার কথা উঠলেই আমাদের চোখে ভেসে ওঠে চেনা ছবি, অপেক্ষাকৃত পুরনো কোচ, অপরিসর বার্থ আর গতির সীমাবদ্ধতা। রাজধানী বা দুরন্ত এক্সপ্রেসের মতো ট্রেনগুলো সেবা দিয়ে এলেও সময়ের সাথে সাথে একবিংশ শতাব্দীর ভারতের জন্য আরও আধুনিক কিছুর প্রয়োজন ছিল। Vande Bharat Express চেয়ারকার সেই পরিবর্তনের সূচনা করেছিল। এটি প্রমাণ করেছে যে ভারত বিশ্বমানের সেমি high speed train দেশেই তৈরি করতে সক্ষম। আর সেই সাফল্যের পর এবার ভারতীয় রেলের লক্ষ্য রাতের যাত্রাকে নতুন রূপ দেওয়া। Vande Bharat Sleeper শুধু একটি ট্রেন নয়, এটি মেক ইন ইন্ডিয়া এবং Atmanirbhar Bharat মিশনের এক জলজন্ত প্রতীক। আসুন এবার দেখি কি কি থাকছে এই অত্যাধুনিক ট্রেনে, যা একে করে তুলেছে অনন্য। বাইরে থেকে দেখলে এর এরোডাইনামিক বা বায়ুচালিত ডিজাইন এক কথায় অনবদ্য। চিতার মতো ক্ষিপ্র এই ডিজাইন ট্রেনটিকে ঘণ্টায় 160 কিলোমিটার পর্যন্ত গতিতে ছুটতে সাহায্য করবে। এর ফলে বড় শহরগুলির মধ্যে রাতের যাত্রার সময় অনেকটাই কমে আসবে। ভেতরে প্রবেশ করলেই মনে হবে কোনো বিলাসবহুল হোটেলে এসে পড়েছেন। পুরনো ট্রেনের তুলনায় এর বার্থগুলো অনেক বেশি চওড়া এবং আরামদায়ক। প্রতিটি বার্থে থাকছে পার্সোনালাইজড রিডিং লাইট এবং ইউএসবি চার্জিং পোর্ট। মৃদু অ্যাম্বিয়েন্ট লাইটিং ক্লান্তিকর যাত্রাকে করে তুলবে শান্তিময়। এই ট্রেনে থাকছে একটি ভাইব্রেন্ট ডাইনিং কার, যেখানে যাত্রীরা বসে আরামে খাবার উপভোগ করতে পারবেন। দেশের সেরা শেফদের দ্বারা তৈরি মাল্টিকুইজিন মেনু আপনার ট্রেন যাত্রার অভিজ্ঞতাকে এক নতুন মাত্রা দেবে। যাত্রী সুরক্ষাই এখানে সর্বোচ্চ প্রাধান্য পেয়েছে। পুরো ট্রেনটি সিসিটিভির নজরদারিতে থাকবে। থাকছে স্বয়ংক্রিয় ফায়ার ডিটেকশন সিস্টেম এবং অটোমেটিক ডোর। এছাড়াও দুটি ট্রেনের মুখোমুখি সংঘর্ষ এড়াতে ভারতীয় প্রযুক্তিতে তৈরি Kavach system ও এই ট্রেনে যুক্ত করা হবে। এই ট্রেনটি শুধু দ্রুত বা আরামদায়কই নয়, এটি পরিবেশ বান্ধব। ট্রেনের ছাদে সোলার প্যানেল এবং এনার্জি এফিশিয়েন্ট সিস্টেমের ব্যবহার একে একবিংশ শতাব্দীর এক দায়িত্বশীল প্রযুক্তির নিদর্শন করে তুলেছে। Vande Bharat Sleeper ট্রেনের সবচেয়ে বড় গুরুত্ব এর প্রযুক্তি বা গতিতে নয়, এর পরিচয়। এটি 100% মেক ইন ইন্ডিয়া। এর ডিজাইন থেকে শুরু করে নির্মাণ সবই হয়েছে ভারতের মাটিতে, ভারতীয় ইঞ্জিনিয়ারদের হাতে। এই সাফল্য ভারতকে রেলওয়ে প্রযুক্তির ক্ষেত্রে এক নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছে। এতদিন ধরে এই বাজার নিয়ন্ত্রণ করত জার্মানি, ফ্রান্স, জাপান বা চীনের মতো দেশগুলো। কিন্তু আজ ভারত শুধু নিজের জন্যই নয়, বিশ্বের অন্যান্য দেশের জন্য এই ধরনের আধুনিক ট্রেন তৈরি এবং রপ্তানি করার ক্ষমতা রাখে। এটি চীনের বেল্ট অ্যান্ড রোড উদ্যোগের বিরুদ্ধে ভারতের এক শক্তিশালী কৌশলগত পদক্ষেপ। যেখানে চীন ঋণ দিয়ে পরিকাঠামো তৈরি করে, সেখানে ভারত প্রযুক্তি এবং অংশীদারিত্বের মাধ্যমে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিচ্ছে।
বন্দে ভারত স্লিপার শুধু একটি ট্রেন নয়, এটি বিশ্বমঞ্চে ভারতের ক্রমবর্ধমান প্রযুক্তিগত এবং কূটনৈতিক প্রভাবের প্রতীক। 2025 সাল থেকে যখন এই বন্দে ভারত স্লিপার ট্রেনগুলি দেশের বিভিন্ন প্রান্তে ছুটতে শুরু করবে, তখন সেটি শুধু লক্ষ লক্ষ মানুষের যাতায়াতকে আরামদায়ক করে তুলবে না, এটি এক নতুন ভারতের যাত্রার সূচনা করবে। যে ভারত এখন আর প্রযুক্তি আমদানিকারক নয়, বরং উদ্ভাবক। যে ভারত শুধু স্বপ্ন দেখে না, সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করার ক্ষমতাও রাখে। গতি, স্বাচ্ছন্দ্য, নিরাপত্তা এবং আত্মনির্ভরতা, এই চারটি স্তম্ভের ওপর দাঁড়িয়ে থাকা বন্দে ভারত স্লিপার ট্রেন বিকশিত ভারতের এক সচল প্রতিচ্ছবি। ভারতীয় রেলের এই নতুন রূপ নিয়ে আপনার অনুভূতি কি? আপনি কি মনে করেন এই ট্রেন ভারতের সাধারণ মানুষের জীবনে পরিবর্তন আনবে? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং ভূজাগতিক বিশ্লেষণের জন্য বাংলা জিওপলিটিক্স চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হিন্দ।